নিষেধাজ্ঞা শেষে গত মধ্যরাত থেকে মাছ শিকারে নেমেছে জেলেরা। বরগুনা থেকে গভীর সমুদ্রের মাছ শিকার করতে গেছে বরগুনার হাজার হাজার জেলে। স্থানীয় বাজারে নদীর মাছ উঠতে শুরু করেছে। সমুদ্রের মাছ আসতে আরও সময় লাগবে বলে জানান ব্যবসায়ীরা। এদিকে পটুয়াখালীর বৃহৎ মৎস্য বন্দর মহিপুর ও আলিপুর সকাল থেকে জেলে এবং ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে মুখরিত হয়ে উঠেছে। তবে চাহিদার তুলনায় মাছের পরিমাণ কম হওয়ায় চড়া দামে বিক্রি হচ্ছে। ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ৪ অক্টোবর থেকে ২৫ নভেম্বর পর্যন্ত ২২ দিনের নিষেধাজ্ঞা দেয় সরকার, যা শনিবার মধ্যরাত থেকে শেষ হয়েছে।
বলাইলে কামাইবে লোক।
দর্শক, মাছ ধরার আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন পটুয়াখালী থেকে সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, সাগর ও নদীতে জেলেরা যে মাছ ধরতে যাচ্ছে তাদের ফিরে আসতে কেমন সময় লাগছে এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
নুসরাত, আসলে আপনি জানেন যে দীর্ঘ 22 দিন পরে আসলে মাছ ধরা শুরু হয়েছে। গতকাল মধ্যরাত থেকে কিন্তু আসলে এখানকার যে জেলেরা রয়েছে তারা কিন্তু সাগরে গিয়েছেন। যারা গভীর সাগরে গিয়েছেন তারা কিন্তু এখন আসলে ফিরে আসেনি। তবে যারা নদী এবং সাগর মোহনায় যে সকল জেলেরা গিয়েছেন তারা কিন্তু ফিরে এসেছেন। যারা গভীর সাগরে রয়েছেন তাদের কিন্তু আসতে অন্তত আরো 3 থেকে 4 দিন লাগবে। তো আজ সকাল থেকে সকল জেলেরা সাগর মোহনা এবং নদী থেকে এসেছেন, তারা কিন্তু কাঙ্ক্ষিত ইলিশ নিয়েই ফিরেছেন। তো তারপরও কিন্তু ইলিশের পরিমাণটা অনেক কম রয়েছে, কারণ গভীর সাগরের সকল যে ফিশিং ট্রলারগুলো রয়েছে সেগুলো কিন্তু গভীর সাগর রয়েছে, তাই এখানকার মাছের দাম কিন্তু আসলে অনেকটা চড়া। আমরা এই পটুয়াখালীর মহিপুর এবং আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে ঘুরে দেখেছি, এখানে 1 কেজি ওজনের ইলিশ কিন্তু আজ বিক্রি হচ্ছে 2000 থেকে 2200 টাকা কেজি দরে। এই মাছটার দাম বেশি হওয়ার কারণ এখানে কিন্তু বড় সাইজের মাছের সংখ্যা খুবই কম, তবে ছোট সাইজের যে ইলিশ রয়েছে সেই ইলিশের সংখ্যাটা তুলনামূলক কিছুটা বেশি। তো এখানে 800 গ্রাম থেকে 900 গ্রামের যে ইলিশ রয়েছে সেই ইলিশ কিন্তু এখানে বিক্রি হচ্ছে 1500 থেকে 1700 টাকা কেজি দরে। এবং এরপরে যে ইলিশটা রয়েছে 600 থেকে 800 গ্রামের ইলিশ কিন্তু এখানে বিক্রি হচ্ছে 1000 থেকে 1200 টাকা কেজি দরে। এবং এখানকার যে ঝাটকা ইলিশটা রয়েছে সেই ইলিশটি কিন্তু এখানে বিক্রি হচ্ছে 450 থেকে 500 টাকা কেজি দরে। তো এখানকার যারা জেলে এবং মৎস্য ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। এখানকার জেলেরা আমাদেরকে জানিয়েছেন যে তারা তাদের যে কাঙ্ক্ষিত ইলিশ সেই ইলিশ কিন্তু তারা পাচ্ছেন। এই ইলিশের ধারা যদি অব্যাহত থাকে, তারা যদি এভাবে ইলিশ পেতে থাকে তাহলে তাদের যে পিছনের ধার দেনা রয়েছে সেই ধার দেনা কাটিয়ে উঠতে পারবেন, তারা ঋণমুক্ত হতে পারবেন। এখানকার এই দীর্ঘ 22 দিন পরে আসলে আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে মৎস্য বন্দর আলিপুর এবং মহিপুর জেলে এবং আড়তদার এবং ক্রেতা বিক্রেতাদের হাকদার কিন্তু একেবারে আসলে মুখরিত হয়েছে। তো আসলে নুসরাত, পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ইমরান, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। দর্শক, এবার বরগুনার মাছ ধরার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, নিষেধাজ্ঞা শেষে মাছ ধরা শুরু হওয়ায় জেলেদের মধ্যে কেমন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন এবং মাছ ধরা শুরুর প্রভাব কি বাজারে পড়েছে কিনা এ বিষয়ে আমাদের জানাবেন।
নুজাত, আসলে দীর্ঘ 22 দিন পর কিন্তু ইলিশ শিকারে গতকাল রাতে কিন্তু আমরা দেখেছি যে গিয়েছেন জেলেরা এবং আমার পিছনের দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছেন যে উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা মাছ ধরতেছে এবং সেই রাত থেকে অনেকেই কিন্তু সকালে আবার বাজারে গুলোতে কিন্তু মাছ নিয়ে গিয়েছে। সেখানে দেখা গেছে যে পোমা মাছ থেকে শুরু করে ইলিশ মাছও কিন্তু তারা পেয়েছে, কাঙ্ক্ষিত ইলিশ মাছ তারা কিন্তু পেয়েছে। এতে আনন্দ দেখেছি তাদের মুখে আনন্দ রয়েছে এবং যারা ব্যবসায়ী রয়েছে, আড়তদার রয়েছে, তাদের মুখেও কিন্তু আনন্দ রয়েছে। একদম হাঁক ডাক শুরু হয়েছে বাজারগুলোতে, আমরা সকাল থেকে দেখেছি বরগুনার যে শহরের যে সবচেয়ে বড় বাজার সে বাজারে। এছাড়া আমরা দেখেছি যে বরগুনার যে স্থানীয় যে নদী রয়েছে, পায়রা, বিষখালী, বলেশ্বর এবং আন্দারমানিক, এই নদীগুলোর মূলত মাছ এই মুহূর্তে বাজারে এসেছে এবং গভীর সমুদ্রে যে সকল জেলারা গিয়েছে সেটা কিন্তু সেই মাছ আসতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে তারা 10 থেকে 15 দিনের সময় নিয়ে তারা কিন্তু গভীর সমুদ্রে যায় এবং সেখান থেকে মাছ শিকার করে আসতে তাদের একটু সময় লাগবে। এই কারণে আসলে পর্যাপ্ত ইলিশ যে সয়লাভ হয় সেটা কিন্তু দেখা যায়নি। শুধুমাত্র স্থানীয় নদীর মাছগুলো শুধু এই ইসে বাজারে উঠছে এবং আমরা দেখেছি যে এখানে যে স্থানীয় জেলেরা রয়েছে, যেগুলো পাশাপাশি যে নদীগুলো রয়েছে সেখানে মাছ শিকার করে, তারা কিন্তু তড়িঘড়ি করেই প্রত্যেকে কিন্তু তাদের সন্তানদেরকে নিয়েও কিন্তু নদীতে নেমে পড়েছেন মাছ শিকার করতে এবং তারা আশা করছে যে এই এবছর কিন্তু গত বছর থেকে এবছর কিন্তু মাছ বেশি পাবেন, কারণ হচ্ছে তারা সকলেই এই অবরোধটা কিন্তু মেনেছিলেন এবং তখন কিন্তু তারা অনেকেই নামেননি ইলিশ শিকার করতে এবং সেই সময়টায় যে মাছটা পাওয়ার কথা সেই মাছটা এবার পাবেন বলে তারা কিন্তু আশায় বুক বেঁধেছেন এবং আমরা সেটাই কিন্তু দেখছি জেলে পরিবারগুলো সেই আশা নিয়ে কিন্তু ধার দেনা করে এবং সেখানে কিন্তু তারা গিয়েছেন গভীর সমুদ্রে এবং তাদের সেই কাঙ্ক্ষিত ইলিশ নিয়ে তারা কিন্তু ফিরবেন এবং এই বছর আসলে জেলেদের মুখে হাসি ফুটবে বলে আমাদেরকে জানিয়েছেন মৎস্য কর্মকর্তা এবং এখানে যারা মাছ ব্যবসায়ী রয়েছে তারাও আমাদেরকে জানিয়েছেন এবং আমরা তাদের কিন্তু এই কথাগুলো আমরা শুনেছি। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। নুসরাত।
দর্শক, মাছ ধরার খবর নিয়ে বরগুনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাহ আলী।